নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে চলে এসেছি আর আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মোচা ভাজা। তো সেটা আমি কি করে করব সেটাই দেখাচ্ছি। দেখুন, এগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। সবাই জানেন মোচা মানে রান্না করতে গেলে এই ভেতরের যে সরু ডাঁটিটা থাকে আর এখানে যে সাদা অংশটা থাকে পাতার মতো, ওইটা ছাড়িয়ে নিতে হয়। তো এগুলো ছাড়িয়ে নেব আর এখানে এগুলোকেও কেটে নেব। আর এই যে এটা আছে এটাও আমি কেটে ঠিক করে নেব, মানে একটু ঝিরিঝিরি করে কেটে নেব। তাহলে চলুন এগুলো কেটে আমি সেদ্ধ করে নেব। দুটো সিটি দিয়ে একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এখানে কুকারে জল নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ নুন। আর এই মোচাটা কেটে নিয়েছি। এই দেখুন, এই মোচাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি দুটো তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, মোচাটা সেদ্ধ হয়ে গেছে, ভালোই সেদ্ধ হয়ে গেছে। আমি চার পাঁচটাই সিটি দিয়েছি, কারণ এটা তো বাটবো সেই জন্য সিটি দিয়ে নিয়েছি, কাজ করছিলাম অন্যদিকে। তো এই দেখুন, এটা আমি একেবারে সরাসরি মিক্সিং জারে ভরে দিলাম। এটা আমি বেটে নিচ্ছি, আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তাহলে চলুন এটা আমি বেটে নিই আগে। এই দেখুন বন্ধুরা, আমি এটা পেস্ট করে নিয়েছি, একটা মিহি পেস্ট হয়েছে। ইচ্ছা করলে একটু কিরকিরে ভাবও রাখতে পারেন। তো আমার এটা মিহি করে নিয়েছি আমি। আর এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে এক টুকরো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এই পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটা আমি একটু লালচে করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দেব এক চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আপনারা শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ। এটা দিয়ে একটু কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। এখানে নিয়েছি দুই চা চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই সামান্য একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এই মোচা বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। এটা মোচার ভাজা বলুন, মোচার ভর্তা বলুন, যাই বলবেন তাই সেটাই হবে। নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছেন অথচ এখনও আমার বন্ধু হননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে নেই, তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আর বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার ভিডিও যখনই আপলোড করব তখনই কিন্তু আপনাদের মোবাইলে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, আর সাথে সাথে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি দেখতে দেখতে লাইক করতে ভুলে গেছেন তাহলে কিন্তু মনে করে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই মোচার ভর্তাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, গরম গরম ভাত আর মোচার ভর্তা দারুণ খেতে হয়, এটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। যারা চিনি পছন্দ করেন না চিনি দেবেন না, কেন একটু চিনি না দিলে এতে কিন্তু ভালো লাগবে না খেতে। তাহলে বন্ধুরা চলুন এটা আমি ভালো করে আগে ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটে কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দু টুকরো করে দিয়ে দিলাম, আর এটাও ভাজা হয়ে এসছে। এই যে কড়াই লেগে লেগে যাচ্ছে। আমি আর মোটামুটি তিন চার মিনিট এটা ভেজে নেব, ভেজে নিয়ে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর এইভাবে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর মোচার তরকারি তো সবসময় মোচা ঘন্টও ভালো লাগে না, মাঝে মাঝে এরকম মুখ পাল্টাতে এইভাবে ভর্তা করবেন কিংবা কলার মোচা ভাজা করবেন, খেতে খুব ভালো লাগে। তাহলে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে উভয় বন্ধু আপনারা অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.